অমৃতের সহিত কুম্ভের শহীদ হতে পারতাম আমি। অ্যাকনোলেজ করলেন, তাদের মূল্যবান প্রাণ তারা দিয়ে দিলেন অমৃতের আকাঙ্ক্ষায়। আমি কি অমৃত পেয়েছি কি গরল পেয়েছি? পাঁচটা পঁয়ত্রিশে সাড়ে পাঁচটার সময় সেটা ছেড়েছে, পাঁচটা কুড়ি পঁচিশে আমি জানতে পারলাম যে এই নির্দিষ্ট ট্রেনটি যাবে প্ল্যাটফর্ম নম্বর সিক্স, মানে একটা অ্যাপসে পাঁচ দেখেছি, একটা সাত, এবার ছয়ে পেলাম। সাতের থেকে ছয়ে আসতে আমার পরিশ্রম করতে হলো না। কিন্তু এইটাই যদি পাঁচে হতো তাহলে কি হতো, আমাকে সিঁড়ি বা এসকেলেটরে চড়তে হতো, সব লোক সেখানে একই সাথে বহুত লোক চড়ার চেষ্টা করতো, সেখানে গিয়েই এরকম দুর্ঘটনা ঘটতে পারতো এবং আমি সেখানে শহীদ হতে পারতাম। মানে বন্ধুরা নমস্কার এবং শুভ সন্ধ্যা। এটা আমার অমৃত কুম্ভের সন্ধানে চতুর্থবার আমি সুস্থ দেহে ফিরে এসেছি। আপনাদেরকে শ্রদ্ধা এবং আমার শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন সেই বিষয়ক একটা ভিডিও পোস্ট। এবং আমি কি পেলাম অমৃত কুম্ভের সন্ধানে চতুর্থবার গিয়ে, আমি কি অমৃত পেয়েছি কি গরল পেয়েছি, সেই বিষয়গুলো নিয়ে দীর্ঘ কিছু বিষয় আমার অনুভবগুলো নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। সেটা হয়তো দীর্ঘায়িত হবে, সেটা একটা এপিসোডে সম্ভব হবে না, একের পর এক আমি সেটা দেব। তো প্রথমেই যেটা বলি যে অমৃত কুম্ভের সন্ধানে লিখেছিলেন সমরেশ বসু, সেখানেও দেখেছিলাম অমৃতের পাশাপাশি গরল। এবং আমরা এটার মাইথোলজিক্যাল যে ওল্ড আমাদের স্টোরি যেটা আছে আমাদের হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী পুরাণ কথাতে আমরা পাই দেবতাদের হিত গৌরব পুনরুদ্ধারের জন্য সাজেস্টেড হয়ে আরও বৃহত্তর দেবতা দেবাদিদেব মহাদেব তার সাজেশনে, বিষ্ণু তার সাজেশনে, এটা হয়তো একটু মতান্তর হতে পারে, তো সেই জায়গাতে তাদেরই সাজেশনে, অর্থাৎ আমরা জানি দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, একজন হচ্ছে প্রলয়কর্তা, একজন স্থাপনকর্তা, আরেকজন হচ্ছে রক্ষাকর্তা। ব্রহ্মা যে সৃষ্টিকর্তা, বিষ্ণু তিনি রক্ষাকর্তা এবং মহেশ্বর এ হচ্ছে প্রলয়কর্তা। তো এরকমই তিনজনের মধ্যে যে কোনো একজনের সাজেশনে তাদের যে হৃত গৌরব পুনরুদ্ধারের জন্য, সেটার গল্প দীর্ঘ, সেটাও আমি বলেছি। দুর্বাসা মুনির অভিশাপে দেবতারা কিভাবে তাদের হৃত, তাদের যে গৌরব তারা সেখান থেকে চ্যুত হয়েছিলেন এবং সেটারই উদ্ধারের জন্য অসুরদের সহযোগিতায় মন্দার পর্বত এবং বাসুকী নাগ সেখানে রজ্জু হিসেবে ব্যবহার করে সেই সমুদ্র মন্থন করেন। এবং সমুদ্র মন্থনের উদ্দেশ্য ছিল সেখানে তাদের অমৃত উঠে আসবে, অমৃত পান করলে দেবতারা অমর হয়ে যাবেন এবং তাদের আরও বিভিন্ন ধরনের সম্পদ লাভ হবে এই সমুদ্র মন্থনকালে। কিন্তু শুরুতেই যেটা হয় সেটা হয় যে গরল উঠে আসে। সেই গরল দেবতারা যারা বেনিফিশিয়ারি, যাদের হিত গৌরব পুনরুদ্ধারের জন্য এই সমুদ্র মন্থন হয়েছিল, তারা সেটা নিতে অস্বীকার করলেন। সেটা কে নিলেন? সেই দেবাদিদেব মহাদেব আদিযোগী, যে হচ্ছে একম অদ্বিতীয়ম, তিনি সেই গরল পান করলেন এবং পান করে তার কণ্ঠে সেটা ধারণ করলেন। তো আজকের পরিস্থিতি আমরা যদি বলি, মানে বিশেষ করে গতকালকে যেটা হয়েছে এবং তার আগে মৌনী অমাবস্যা, মৌনী অমাবস্যা ছিল হচ্ছে এই এই জাস্ট গত বসন্ত পঞ্চমীর আগে, বসন্ত পঞ্চমী ছিল হচ্ছে তিন তারিখ, তার আগে ছিল হচ্ছে মৌনী অমাবস্যা। সেটাতে পদপিষ্ট হয়ে মারা গেছেন প্রায় তিরিশ জনের মতো মানুষ। তো তারা সেই গরলটা নিয়েছেন। তো সেখানেও অনেক রকম ন্যারেটিভ আমরা পেয়েছি যে সেটা কোনো রিউমারের থেকে হয়েছে বা কোনো রকম ফল্টের থেকে, এখনো আমরা সেটা কিন্তু সঠিকভাবে জানতে পারিনি। মানে সেটা রেসপন্সিবিলিটি কেউ নেয়নি। সেই যে গরল, যারা প্রাণ হারালেন সাধারণ মানুষ, তারাই সেই গরলের অ্যাকনোলেজ করলেন, তাদের মূল্যবান প্রাণ তারা দিয়ে দিলেন অমৃতের আকাঙ্ক্ষায়। আবার গতকাল রাতে সেই দিল্লি স্টেশন থেকে, অর্থাৎ শনিবার ছিল, শনি রবি এটা ধরে নিয়ে তারা প্রয়াগে এসে পুণ্য স্নান করবেন, সেই হিসেবে প্রচুর লোক, সাধারণ মানুষ, তারা সেখানে জমায়েত হয়েছিলেন এই ট্রেন ধরে আসবেন বলে। কারণ ভারতবর্ষের এই প্রান্ত থেকে ওই প্রান্ত অবধি জুড়ে দেয় একটাই বাহন, সেটা হচ্ছে ট্রেন বা রেল যোগাযোগ ব্যবস্থা, যেটা ভারতবর্ষের সবচেয়ে বেশি মানুষ যান এবং মাল পরিবহন করে থাকে। তো সেই উদ্দেশ্যেই সেখানে তারা, এবং সেটা কম ব্যয় সাপেক্ষ বটে, তো সেখানে তারা উপস্থিত হয়েছিলেন। কিন্তু সেটা কোনো কারণে সেই বিষয়টা কিন্তু একটা ফ্যাটাল পরিস্থিতি তৈরি হয় এবং সেখানে আঠারো জন লোকের প্রাণ দিতে হয়, যেটা সরকারি ঘোষণা অনুযায়ী। এইবার কথা হচ্ছে এটা দায় কেউ নিতে চাচ্ছে না, মানে আবার সেই বিষয়, এই গরল কেউ নিতে চাচ্ছে না। আমরা যখন দেখেছিলাম আমাদের সমুদ্র মন্থনের সময় দেবাদিদেব মহেশ্বর সেই গরল নিয়েছিলেন, কিন্তু আজকের এই কলিযুগে কেউ গরল নিতে চায় না, সবাই সব শুধুমাত্র অমৃতের ভাগটুকুই নিতে চায়। কারণ অমৃতের ভাগ যারা আয়োজক তারা কিন্তু নিয়ে ফেলেছে। আজকে যারা আয়োজক তারা বিভিন্ন রকম যে কর্পোরেট সংস্থার থেকে সেখান থেকে অ্যাড পেয়েছে, তার থেকে প্রচুর টাকা তারা উপার্জন করেছে। সেখানে যারা সাধু সন্ন্যাসীরা গিয়ে তাদের তাদের ব্যবসা বাড়ানোর জন্য যারা গিয়ে সেখানে টেন্ট করেছে, তাঁবু খাটিয়েছে, তাদের থেকে ভাড়া বাবদ টাকা পেয়েছে। ডেভেলপমেন্টের জন্য আলাদা করে টাকা নেওয়া হয়েছে। ডেকোরেটর, ইলেকট্রিফ ইলেকট্রিফিকেশন, সুয়েজ, জল, সেই ডিপার্টমেন্টগুলো টাকা পেয়েছে। এইভাবে বিভিন্ন সম্প্রদায় সেখানে কিন্তু তারা অমৃতের ভাগ অলরেডি নিয়ে ফেলেছেন, কারণ সেই টাকাগুলো আগেই তাদের কিন্তু উদ্ধার হয়ে গেছে, পুরোপুরি সাকসেস। কিন্তু আজকে এই গরলের ভাগ কে নেবে? গরল সেই শূন্য। শূন্য মানে হচ্ছে দেবাদিদেব মহাদেব। দেবাদিদেব মহাদেব হচ্ছে আদিযোগী, যেখানে শূন্য কিছু নেই সেখানে হচ্ছে দেবাদিদেব মহাদেব। আজকে মানুষের পরিস্থিতিও তাই, সাধারণ মানুষ সেখানে। কিন্তু আমি যেটা দেখলাম গতকালকে, আমি যখন বারাণসীর থেকে, কারণ আমি টিকিটটা কেটেছিলাম প্রয়াগের থেকে বেশি ভিড় হবেই চিন্তা করে বারাণসীতে, কিন্তু বারাণসীতে বারাণসীর অবস্থা আরো ভয়ঙ্কর, সেখানে আরো ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা আমি পড়েছিলাম। সেখানে আমি যেটা দেখলাম, রেলওয়ের একটা ভয়ঙ্কর ফল্ট, একাধিক ফল্ট আছে, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যেটা ফল্ট আমি দেখলাম যে একটা ট্রেনে সার্টেন যাত্রী সেখানে যেতে পারবে, তাদের সেই একটা সার্টেন লিমিট অবধি সেই টিকিট দেওয়ার ব্যবস্থা বা তাদের রেস্ট্রিক্ট করা, সেগুলো কোনো ব্যবস্থা ছিল না। সবাই সেখানে উঠে গেছে, টিকিট ছাড়া উঠেছে, টিকিট ওলা উঠেছে, এবং যাদের আগের থেকে রিজার্ভেশন করা ছিল তারা উঠে বিপদে পড়েছে, যেমন আমি বিপদে পড়েছিলাম। কিন্তু সবচেয়ে বিপদে যেটা পড়েছি, তিনটা পঁয়ত্রিশের ট্রেনের শিডিউল ছিল, যেটা আমি অমৃতসর নাসিক, আমার আরেকটা রিলের মধ্যে সেটা উল্লেখ করেছি, অমৃতসর তিনসুকিয়া মেল এএসআর এনএসটিকে, যেটা আমার যাওয়ার কথা ছিল বারাণসীর থেকে নিউ কুচবিহার অবধি, আমার ট্রেন শিডিউল ছিল, এবং আমি সেটা দীর্ঘ চার মাস একশো কুড়ি দিন আগে সেই টিকিট আমি বুক করেছি। সেখানে আমার রিজার্ভেশন, আমার নাম্বার ছিল M two fifty seven lower berth. আমি সেইভাবে একদম প্ল্যান্ড ওয়েতে রিজার্ভেশন করেছি। কিন্তু যখন আমি ট্রেনে চড়বো, সকালবেলা বেরিয়েছি বারাণসীর যে হোটেলে আমি ঢুকেছিলাম সেখান থেকে, সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছি দশটার দিকে। আমি দীর্ঘ রাস্তা পায়ে হেঁটেছি, কোনো রকম যানবাহন পাইনি। তারপরে যান পেলাম, সেই যান খারাপ হয়ে গেল। তারপরে আমার সঙ্গী সে হারিয়ে গেল, তার হাতে মোবাইল ছিল না, আমার কাছে রেখেছিল মোবাইল। এই সমস্ত করে আমি যখন পৌঁছলাম তখন দুটো আড়াইটা বাজে। আমি আমার অ্যাপসে দেখলাম, দুটো অ্যাপস আমি ইউজ করি, একটা অ্যাপস হচ্ছে where apps where is my train, যেটা হচ্ছে গভর্নমেন্ট অ্যাপস, আরেকটা হচ্ছে ইক্সিগো, যেখান থেকে আমি টিকিট কাটি, আইআরসিটিসির রেকগনাইজড অ্যাপস। ইক্সিগো দেখাচ্ছে যে ট্রেনটা পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসবে, আর হোয়ার is my train দেখাচ্ছে সাত নম্বর প্ল্যাটফর্মে আসবে। আমি কনফিউজড হয়ে গেলাম। এবার গেলাম এনকোয়ারিতে, এনকোয়ারির থেকে আমাকে বলা হলো যে ট্রেনটা সাত নম্বরে আসবে। আমি আশ্বস্ত হলাম, তার মানে আমার হোয়ার is my ট্রেনও সাত বলছে, আবার ওই এনকোয়ারির থেকেও সাত বলছে। আমি সাত নম্বরে গিয়ে যথারীতি অবস্থান করলাম। সেখানে গিয়ে একটা বড় দেখে পেয়ারা কিনলাম। সেই পেয়ারা কেটে, আমাদের কিন্তু সকাল থেকে আর কিছু খাওয়া হয়নি, তখনও দুপুরে খাওয়াটা কিচ্ছু হয়নি, সেটা আমার সঙ্গী সেখানে পেয়ে গেছি, গিয়ে তার সঙ্গে সেটা শেয়ার করলাম। এবার যখন তিনটে পঁয়ত্রিশ হয়ে গেল, চারটা বেজে গেল, আমি অ্যাপসে দেখছি ট্রেনটা কোথায়। ট্রেনটা দেখলাম বারাণসী ইয়ার্ডে আছে। বারাণসী ইয়ার্ড মানে one kilometre away from Varanasi main station. এবার আমি কনফিউজড হয়ে গেলাম যে এখন অবধি কোনো অ্যানাউন্সমেন্ট নেই, কোনো ডিসপ্লেতে কিছু বলা নেই, অথচ দুটো অ্যাপসে দুরকম দেখাচ্ছে, ওয়েদার সেভেন অর সিক্স ফাইভ, কোনটা ফাইভ হতে হলে আমাকে আবার উপরে সিঁড়ি চড়তে হবে, সেখানে যেতে হবে, ভয়ঙ্কর ব্যাপার। এবার আমি আবার গিয়ে নিচে গেলাম, সেই সিঁড়িতে চড়ে তারপরে নিচে গিয়ে এনকোয়ারিতে গিয়ে জিজ্ঞেস করলাম। এনকোয়ারিটা সাধারণত এন্ট্রান্সের দিকেই থাকে আর প্ল্যাটফর্মগুলো পেছনে থাকে। সেইখানে গিয়ে যখন জিজ্ঞেস করলাম, ওরা বলল প্ল্যাটফর্ম সেভেন। তাও কিছুটা ঠিক আছে, কারণ সেভেন আর সিক্স হচ্ছে একটা মানে এস্টাবলিশমেন্টের মধ্যেই দুটো দিক, মাঝখানে সিঁড়ি টিড়ি এগুলো। তো যথারীতি আমি এসে সিক্সে উঠলাম, সিক্সে এলাম এবং সেখান থেকে আমি আর ট্রেনে উঠলাম। সেটা নিয়ে দীর্ঘ ব্যাপার, সেটা রিলে দেখানো আছে। কিন্তু এই যে ব্যাপারটা, মানে ঠিক ইন the মানে একদম শেষ মুহূর্তে এসে পাঁচটার সময়, ট্রেনের শিডিউল ছিল তিনটে পঁয়ত্রিশ, চারটে, সাড়ে চারটে, পাঁচটা, পাঁচটা পঁয়ত্রিশে, সাড়ে পাঁচটার সময় সেটা ছেড়েছে। পাঁচটা কুড়ি পঁচিশে আমি জানতে পারলাম যে এই নির্দিষ্ট ট্রেনটি যাবে প্ল্যাটফর্ম নম্বর সিক্স। মানে একটা অ্যাপসে পাঁচ দেখেছি, একটা সাত, এবার ছয়ে পেলাম। সাতের থেকে ছয়ে আসতে আমার পরিশ্রম করতে হলো না। কিন্তু এইটাই যদি পাঁচে হতো তাহলে কি হতো, আমাকে সিঁড়ি বা এসকেলেটরে চড়তে হতো। সব লোক সেখানে একই সাথে বহুত লোক চড়ার চেষ্টা করতো, সেখানে গিয়ে এরকম দুর্ঘটনা ঘটতে পারতো এবং আমি সেখানে শহীদ হতে পারতাম, মানে অমৃতের শহীদ, কুম্ভের শহীদ হতে পারতাম আমি বা আমার সঙ্গী। আমি বেঁচে গেছি, এই জন্যই আপনাদের আমি আবার করজোরে আপনাদের শুক্রিয়া, আপনাদের কৃতজ্ঞতা, আপনাদের শুভেচ্ছা, সমস্ত কিছু আপনাদের জ্ঞাপন করছি। আমি অ্যাকনলেজ করছি যে আপনাদের আশীর্বাদ, যে আপনারা যারা আমাকে বলেছিলেন, এবার আমার ইচ্ছেই ছিল না আমি হয়তো যেতে পারবো বলে, আপনারা যারা সবসময় আমাকে দেখেন, আমি কন্টেন্ট তৈরি করি, আপনারা দেখেন, ভালোবাসেন, যার জন্য আমাকে আবার সাজেশন দেন। আপনাদের সাজেশন অনুযায়ী আমি আবার ইভেন্টগুলোতে যাই, সেখানে কন্টেন্ট তৈরি করি। সেই আপনাদের শুভেচ্ছার জন্যই আমি সুস্থ দেহে ফিরে আসতে পেরেছি। এই জন্য আপনাদের আরেকবার ধন্যবাদ। শুভরাত্রি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ami Bhabaghure, আমার সঙ্গে থাকুন। আমি বিভিন্ন ধরনের people, places, food and festival এই সম্পর্কিত ভিডিও পোস্টগুলো করে থাকি, কন্টেন্ট তৈরি করি। তো সেইটাই, সেটার জন্যই বললাম আপনাদের ধন্যবাদ আরেকবার।
That's it.